হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. আর আমরা গেলাম চাঁদ রাতের দিন মার্কেট। কেন গেলাম দেখতে থাকো। তো আমরা চলে এলাম মার্কেট, আর এত পরিমাণ ভিড়, যেটার জন্য এসেছি সেটাই আমাদের হলো না। মানে আমি এসেছিলাম ইমিটেশন দোকানে যাব বলে, কিন্তু এত পরিমাণ দোকানে ভিড়, দোকানের সামনে গিয়েই আমরা চলে এসেছিলাম। তো তারপরে বাড়িতে এসে দেখি আমার ছোট ছোট ফ্রেন্ডগুলো মেহেন্দি করবে বলে চলে এসেছে। তো আমার বোন কন্টিনিউ করেছিল, আমি তো বাড়িতে ছিলাম না। তারপরে দেখি ওরা নিজেরাই মাদুর ফাদুর পেতে বসে পড়েছে। তো ওরা খুব এক্সাইটেড ছিল, কারণ মেহেন্দি করবে চাঁদ রাতের দিন। আর আমরাও ছোটো বয়সে এরকমই ছিলাম যে সারা রাত জেগে মেহেন্দি রাখবো। তোমরা কে কে এরকম রাখতে অবশ্যই বলবে, কিন্তু এখন আর অতটা ইচ্ছা যায় না। মেহেন্দি করিনি এমনটা না, কিন্তু ইচ্ছা যায় না। তো যাই হোক, তো ওদেরও শুরু করে দিয়েছিলাম, আমি এসে আমাকেও বসিয়ে দিয়েছিল। তো আমি তো তত ভালো পারি না, যেমনটা পারি করে দিই। তো তারপরে ওদের সব করে দেওয়া হয়ে যাওয়ার পর বলি আয় তোদের একটু ভিডিও নেবো। আর ওরা ভিডিওতে আসবে বলেও খুব আগ্রহী ছিল, তাই ওদের একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো তারপরে আর কোনোই কাজ ছিল না। আর আমাদের এইখানে পাশে হচ্ছিলো বাচ্চাদের বল খেলা, ফুটবল খেলা, তো তার জন্য দেখতে চলে গিয়েছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।